It's so deep.
Hello everyone, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ বুধবার, ঘড়িতে এখন বিকেল পৌনে চারটে মতো বাজছে। ওমকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি। আজকে চারটে থেকে আবার স্নোস্টর্ম অ্যালার্ট আছে এখানে, তাই আজকে সাড়ে তিনটের মধ্যেই দেখলাম সমস্ত বাচ্চাদের রেডি করে টিচাররা বাইরে চলে এসেছেন, নিজেরাও তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য। এখনও পনেরো মিনিট মতো বাকি আছে চারটে বাজতে, কিন্তু দেখুন এখনই স্নো পড়া শুরু হয়ে গেল। আজকের স্নোস্টর্মটা এই বছরের সর্বপ্রথম এবং ভয়াবহ স্নোস্টর্ম হতে চলেছে। এইসব নিয়ে ওমদের স্কুলেও আজকে আলোচনা হয়েছে, তাই রাস্তায় আস্তে আস্তে ওম আমাকে বলতে বলতে যাচ্ছে। canada য় এমনিতে তো বেশিরভাগ স্কুলই সরকারি অর্থাৎ পাবলিক স্কুল, তাই তুচ্ছ কারণে স্কুল ছুটি হওয়ার কোনো চল নেই। একমাত্র এই স্নোস্টর্ম হলেই স্কুল বাসগুলো ক্যান্সেল হয়ে যায়, তখন পার্সোনাল ভেহিকেলে স্টুডেন্টদের স্কুলে পৌঁছে দিতে হয়। তবে আজকে ওম আস্তে আস্তে বলল, ওদের স্কুলের সমস্ত টিচার এবং স্টাফরা নাকি বোর্ডকে মেল করেছে কালকে ছুটি দেওয়ার জন্য। অলরেডি অন্য রিজিয়নের স্কুলগুলো কালকে ছুটি ডিক্লেয়ার করলেও টরেন্টো বোর্ড এখনও কোনো কিছু জানায়নি। ওনারা সারা রাত আজকে ওয়েদার পর্যবেক্ষণ করে তারপর কাল ভোর ছটায় ফাইনাল ডিসিশন জানাবেন। ভৌমিকের আজকে আবার রাতে বাড়ি ফেরার কথা, কিন্তু ওমের মুখে এত কিছু শুনে চিন্তাতে স্নোস্টর্ম অ্যালার্টটা একটু দেখতে বসলাম। চারটে থেকে নাইনটি পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট করে কাল সকাল আটটা অবধি কন্টিনিউয়াস স্নো পড়বে। আর এই যে আমাদের টরেন্টো সিটিতেও বেশ কিছু নিষেধাজ্ঞা জারি হয়েছে স্নোস্টর্মের জন্য, সেগুলোই একটু দেখছি। ভয়াবহ স্নোস্টর্মের মোকাবেলা করতে সরকার থেকে কিভাবে সাহায্য করা হয় প্রত্যেকটি শহরবাসীকে, সেগুলোই এখানে বিস্তারিতভাবে লেখা আছে। আজকে রাত্রিরে এক্সট্রিম কোল্ড ওয়েদারের জন্য প্রায় দু ঘন্টায় এত ঠান্ডা হাওয়া বইবে যে ফিলস লাইক মাইনাস থার্টি হয়ে যাবে। এই অবস্থায় লং পিরিয়ডের জন্য যাদের ধরুন বাইরে বেরোতেই হচ্ছে বা বাড়ি ফিরছে তারা, তাদেরকে প্রপার লেয়ারিংয়ে উইন্টার জামাকাপড় পরতে বলা হয়েছে। মাইনাস টেন টেম্পারেচার হয়ে গেলে এমনিতেই এখানে ফ্রস্টবাইট, হাইপোথার্মিয়া এসব হওয়ার সম্ভাবনা থাকে, তাই সেদিকেও প্রোটেকশান নিতে বলা হয়েছে। এবছর এমনিতেই এত স্নো অলরেডি রাস্তায় আছে, তার ওপর আজ আবার নাকি টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার পর্যন্ত স্নো পড়বে। আবার এই শনিবারও স্নো দেখাচ্ছে, তখনও পাঁচ থেকে দশ সেন্টিমিটার মতো স্নো পড়বে। টোটাল প্রায় ধরুন চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত এই সপ্তাহে স্নো থাকবে, যেটা গলতে প্রায় তিন সপ্তাহেরও বেশি সময় লেগে যাবে।
এছাড়া জানানো হয়েছে সমস্ত হাইওয়েগুলোতে এমার্জেন্সি সার্ভিসগুলো অব্যাহত থাকবে, যেমন স্নো ক্লিনিং, সল্ট দেয়া, বরফে কোথাও গাড়ি আটকে গেলে তাদেরকে সাহায্য করার জন্য এমার্জেন্সি নাম্বারও দেয়া হয়েছে। কিন্তু প্রপার প্লেসে পার্কিং করার জন্য বেশ কিছু সতর্কতা জারি করা হয়েছে। রাস্তাঘাটে স্নো পড়া থাকলে এমনি পার্কিং স্লটগুলো প্রপার দেখা যায় না, তাই স্নো রুট ফলো করতে বলা হয়েছে। এখানে সেখানে পার্কিং করে দিলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই জন্য প্রত্যেকটি নাগরিককে সজাগ হতে বলেছে এবং তার জন্য প্রায় দুশো ডলার ফাইনও চার্জ করা হবে বলে জানিয়েছে। তবে আজকে হাইওয়ে ছাড়া সিটির মধ্যে যে স্নো রিমুভাল, সল্টিং সার্ভিসগুলো হয় সেগুলো টেম্পোরারি বন্ধ থাকবে। তাই সর্বোপরি সবাইকে রিকোয়েস্ট করা হয়েছে খুব প্রয়োজন ছাড়া বাইরে না বেরোতে, আর বাইরে বেরোতেই হলো নিজেদের পার্সোনাল কার ইউজ না করে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে। সকাল থেকে ব্যস্ততার দরুন তেমন নিউজ দেখা হয় না, তবে ওমের মুখে দেখে নিউজ খুলেই দেখছি চারিদিকে শুধু স্নোস্টর্মেরই নিউজ। তাই সৌমিককেও আজকে রাস্তায় বেরোতে বারণ করে দিলাম, তেমন হলে কাল ভোর ভোর বেরিয়ে পড়তে বললাম। আর এইদিকে বিকেল সাড়ে পাঁচটা মতো এখন বাজছে, দেখুন কেমন স্নোস্টর্ম শুরু হয়ে গেছে। এমনিতেই শীতকালে গাড়ি চালাতে গেলে অনেক নিয়ম মেনে চলতে হয়, গাড়ির উইন্টার টায়ার লাগাতে হয়, নর্মাল স্পিডের থেকে অনেক কম স্পিডে গাড়ি চালাতে হয়, রাস্তাগুলো স্লিপারি হয়ে থাকে, তার জন্য একটা গাড়ির সাথে আরেকটা গাড়ির নির্দিষ্ট ডিস্টেন্সও মেনে চালাতে হয়। এখন প্রায় বিকেল সাতটা মতো বাজছে। টানা দু আড়াই ঘন্টা ধরে কন্টিনিউয়াস স্নো পড়ার পর জানলাতেও দেখুন কেমন স্নোগুলো জমতে শুরু করে দিয়েছে। পুরো রাস্তাঘাট, গাড়ি, বাড়ি সব চারিদিকটা যেন সাদা হয়ে গেছে। এবার রান্নাঘরে এলাম একটু ডিনার বানাতে। আজকে ডিনারে একটু পনির মাখনি বানাচ্ছি। যদিও আজকে রান্নাতে মন নেই, বারবার জানলার ধারে যাচ্ছি বাইরের অবস্থা দেখতে। সৌমিককেও আসতে বারণ করে দিলাম, তাই একটু মন খারাপ আর কি। স্নোস্টর্ম হবে জেনে পরশুই মোটামুটি বেশি করে বাজার করে নিয়ে এসেছিলাম। জানি না আবার কতদিন পর বাইরে বেরোতে পারবো। বেশ কিছু ফ্রোজেন ফুডও নিয়ে চলে এসেছিলাম, এগুলো এমার্জেন্সিতে আমাদের ভীষণ কাজে দেয়। অল্প রিফাইন অয়েলে পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আগে একটু ক্যাপসিকাম কুচিও লাল লাল করে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। এবার পেঁয়াজ আর আদা কুচি ভেজে নিয়েছিলাম, সেটার একটা পেস্টও বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর মাঝারি সাইজের একটা টমেটো নিয়ে সেটারও পেস্ট বানিয়েছিলাম, সেটাও দিলাম।
এছাড়া আমাদের প্রতিদিনের যে মশলা, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিলাম। অল্প গ্রেভির জন্য গরম জলও অ্যাড করলাম। এবার মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দু তিন মিনিট ফুটে উঠলেই ভেজে রাখা পনির আর ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। সবার শেষে একটু বাটার দিয়ে পরিবেশন করব। এই গার্লিক তান্দুরি নানের প্যাকেটটা এবার কিনে এনেছি, বাটার দিয়ে সেগুলোকে একটু সেঁকে নেব। আর ওম দুদিন ধরেই বলছিল চিকেন নাগেটস খাবে, বাড়িতে ফ্রোজেন কিনেও নিয়ে এসেছিলাম, সেটাকেই একটু বেকও করে নিয়েছি। যদিও এত কিছু ডিনারের আজকে প্রিপারেশান করেছিলাম সৌমিক আসবে বলেই, সে তো আর হলো না। আমরা দুজনেই খাই আর ওর জন্য কিছুটা আগে তুলে রাখি। এখন রাত সাড়ে বারোটা মতো বাজছে। আমি ওম দুজনেই জেগে জানলা দিয়ে স্নোস্টর্ম দেখছি। স্নো পড়ার সাথে সাথে কি দুরন্ত গতিতে হাওয়া বইছে দেখতে পাচ্ছেন? এমনিতে এখানে আমাদের দেশের মতো বজ্রবিদ্যুৎ সহ এলোপাতাড়ি গাছের ডাল ভেঙে পড়ার মতো ঝড় হয় না, শুধু ওই শনশন করে ঠান্ডা হাওয়া বয়, তার সাথে স্নো পড়ে, এটাকেই স্নোস্টর্ম বলা হয়।
I noticed something in this snowstorm.
আজ পরের দিন সকাল সাড়ে ছটা মতো বাজছে, সবে ভোর হচ্ছে। রাস্তার আলোগুলো এখনও জ্বলছে দেখুন। রাস্তা দিয়ে অনবরত স্নো ক্লিনিং গাড়িগুলোও যাচ্ছে। ঘুম থেকে উঠেই স্কুলের মেল আগে চোখে পড়ল। আজ স্কুল, ডে কেয়ার, বিভিন্ন কমিউনিটি সেন্টারে যত অ্যাক্টিভিটি সমস্ত ক্লাস বন্ধ করা হয়েছে। এই খবর শুনে ওমও ঘুম থেকে উঠে পড়ল সাত সকালেই। মন খারাপ, স্কুল যেতে পারবে না, এখনও পর্যন্ত অনবরত স্নো পড়ে যাচ্ছে। ওইদিকে সৌমিক মন্ট্রিয়াল থেকে আসছে। মন্ট্রিয়ালে আজ সকাল থেকে আবার স্নোস্টর্ম শুরু হয়েছে, তাই ও বলল তাড়াতাড়ি রাস্তাঘাট বন্ধ হওয়ার আগেই বেরিয়ে পড়বো আটটা নাগাদ। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা মতো বাজছে। সারাদিন ঘরে বাংলার পাঁচ হয়ে ওম ঘুরে বেড়াচ্ছে। জানলা থেকে দেখে ভাবছে বাইরে এমন কিছু স্নো নেই, কেন যে ছুটি দিল, এরকম স্নো নিয়ে প্রতিদিনই আমরা স্কুলে খেলাধুলা করি। তাই ওকে নিয়ে নিচে যাচ্ছি একটু ঘুরাতে। চলুন বাইরের অবস্থাটা একবার দেখে আসি। কি অবস্থা, চল চল চল।
এখানে একটা পা দিয়ে দেখি,
Okay. It's so deep.
জুতো ঢুকে যাবে। এ বাপরে,
আমি স্নো জ্যাকেট, টুপি, সক্স, স্নো বুট সব কিছু পরলেও স্নো প্যান্টটা পরে আসিনি, তাই পুরো পাটা আস্তে আস্তে দেখলাম ঢুকে যাচ্ছে। মোটামুটি হাঁটুরও বেশি অবধি স্নো আছে। সৌমিকের কার পার্কিংয়ের জায়গাটা পাহাড়ের চূড়ার মতো পুরো বরফে ঢেকে আছে। আগে ও এসে পৌঁছালে জায়গাটা ক্লিন করে তারপর গাড়ি রাখতে পারবে।
বি কেয়ারফুল বাবা, এগুলো স্লিপারি
পুরো রাস্তা জুড়ে স্লিপারি হয়ে আছে, স্নো বুট পরেও পা পিছলে যাচ্ছে। তাই যে রাস্তা দিয়ে গাড়ি গেছে সেই রাস্তা বরাবর হাঁটার চেষ্টা করছি।
না বাবু, হাঁটাই যাচ্ছে না।
It's like we are in ice age.
এটা দিয়ে বাবা, এটা দিয়ে চলো, রোড করা আছে।
Yeah, but, but there is a whole thing.
এটা একটু, হ্যাঁ এটা ইয়ে করো, জাম্প করে নাও।
দিকের বরফ দেখে মনে হচ্ছে যেন বড় বড় আস্তরণের ভ্যানিলা কেক পড়ে আছে। অনেক মানুষই জানেন অন্যকে এই কঠিন পরিস্থিতিতে হেল্প করার জন্য নিজেদের বড় বড় স্নো রিমুভাল ট্রাক নিয়ে বেরিয়ে পড়েছেন।
Daddy, Daddy.
বাইরে বীভৎস ঠান্ডা, তাই বেশিক্ষণ থাকতে পারলাম না, ঘরে ঢুকে দুপুরের রান্না শুরু করে দিলাম। এবার ফ্রোজেন সজনে ডাঁটা কিনে এনেছিলাম। আগেরবার চাইনিজ মার্কেট থেকে ফ্রেশ ডাঁটা এনেছিলাম, কিন্তু ওগুলো বেশ কিছুদিনের মধ্যেই শুকিয়ে গেছিলো। কিন্তু এই ফ্রোজেন ডাঁটাগুলো দেখলাম অনেক দিন ধরে চলে আর পিস পিস করে কাটাও থাকে, তাই রান্না করতেও সুবিধা হয়। কিছুক্ষণের জন্য গরম জলে এই ডাঁটাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। নর্মাল টেম্পারেচার হয়ে গেলে হাত দিয়েই অনায়াসে ডাঁটার খোসাগুলোকেও ছাড়িয়ে নিয়ে যায়। আজকে অনেক দিন পর আলু ডাঁটার পোস্ত বানাবো ভাবছি একটু। ওইদিকে সৌমিকেরও ফোন এসে গেছে, সকাল আটটা নাগাদ বেরিয়ে পড়েছিল, অনেকটা রাস্তা এসেও গেছে, এখন একটু দাঁড়িয়েছে কফি নেওয়ার জন্য। মন্ট্রিয়ালেও ভয়াবহ অবস্থা, সকালবেলায় এয়ারবিএনবি থেকে বেরিয়েই গাড়ি আটকে গেছিলো ওর বরফে। পরে বেশ কিছু প্রতিবেশীর সাহায্যে গাড়ি ঠেলে বরফ থেকে বার করা হয় গাড়ি। এর মধ্যে বেশ কিছু জায়গায় বরফ জমে থাকার দরুন গাড়ি চালানোটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তবে এখন হাইওয়েতে ড্রাইভ করছে, তাই তেমন কিছু অসুবিধা হচ্ছে না। শুধু হাইওয়েতে যেখানে একশো স্পিডের ওপরেও গাড়ি চালানো যায়, সে আজকে সত্তর আশিতে চালানো হচ্ছে, তাই সাড়ে পাঁচ ঘন্টার রাস্তাটা ওর আসতে প্রায় আট ঘন্টা সময় লেগে যাবে।
এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের লাঞ্চে বানিয়েছি আলু ডাঁটা পোস্ত, ইলিশ মাছের ভাপা, টমেটো খেজুরের চাটনি আর একটু বিট কেটে নিয়েছি স্যালাড হিসেবে। বিকেল এখন চারটে মতো বাজছে। ওমও ওয়েট করছিল, ওর পাপা আসার পরও তিনজনে মিলে একসাথে লাঞ্চ করব বলে অপেক্ষা করতে করতে বিকেল হয়ে গেল। সৌমিকও আট ঘন্টা কন্টিনিউয়াস গাড়ি চালিয়ে ভীষণ টায়ার্ড, আবার বরফ পরিষ্কার করেও গাড়ি রাখতে হয়েছে, তার জন্য অনেকটাই ক্লান্ত। এই স্নোস্টর্মে এতক্ষণ ধরে ড্রাইভ করারও অভিজ্ঞতা সৌমিকের কাছে প্রথম, তাই ওর সাথে গল্প করতে করতে লাঞ্চটা আমরা সেরে ফেলছি।
So good.
ডাটাগুলো ফ্রোজেন হলেও দারুণ মিষ্টি ছিল। সৌমিক ওম দুজনেই খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছে, আর আমি জানলা দিয়ে দেখছি কিভাবে স্নো রিমুভাল করছে গাড়িগুলো। এখন বিকেলবেলা বলে স্নো বন্ধ হয়ে গেছে, একটু একটু রোদের মুখও দেখা যাচ্ছে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.